ডাকাতির ঘটনায় ব্যাঙ্গালোর থেকে ধৃত তিন। গত ১১ই আগস্ট বাঁকুড়ার জয়পুর থানার অন্তর্গত বালিগুমা জঙ্গলে জনৈক ব্যবসায়ী বিমান মণ্ডলের গাড়ি আটকে ১,৩৪,০০০ টাকা ছিনতাই করে নেয় কয়েকজন দুষ্কৃতী। সেদিনই বিমানবাবু জয়পুর থানায় অভিযোগ জানালে ঘটনার ওপর নির্দিষ্ট ধারায় একটি ডাকাতির কেস রুজু হয়। তদন্তে উঠে আসে যে ঘটনার সাথে বিমানবাবু নবনিযুক্ত খালাসি ওতপ্রোতভাবে জড়িত এবং তার দেওয়া তথ্য অনুযায়ী পাঁচজনের একটি দল এই ডাকাতিটি সংঘটিত করে। প্রাথমিকভাবে ঘটনার সাথে জড়িত তিনজন অভিযুক্তকে তদন্তকারী অফিসার জয়পুর এলাকা থেকে গ্রেফতার করেন। কিন্তু ঘটনার সাথে জড়িত বাকি তিনজন গ্রেফতারি এড়ানোর জন্য চম্পট দেয় ও রাজ্য ছেড়ে দক্ষিণ ভারতে গিয়ে আত্মগোপন করে। পরে টেকনিক্যাল ইনপুট, সোর্স ইনফরমেশন ও ব্যাঙ্গালোর সিটি পুলিশের সহায়তায় ব্যাঙ্গালোরের ভারতুর থানা এলাকার একটি কনস্ট্রাকশন সাইট থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়। আজ তাদের বিষ্ণুপুর মহামান্য আদালতে রিমান্ডের প্রেয়ার সহ পেশ করা হবে।
গাড়ি ড্রাইভারটাকে লাগাইতে বলো। গাড়ি আসবে না।